আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাভালন। তো এই গাড়িতে যে প্রবলেম সেটা হচ্ছে সাসপেনশন থেকে সাউন্ড করে, starting box থেকে সাউন্ড করে। তো সাসপেনশনের কাজ করছে অন্য জায়গায়, তো ওনারা বলছিল স্টার্টিং বক্সটা চেঞ্জ করার জন্য। তো আমি চেক করে দেখলাম এটার বক্সে প্রবলেম নেই। এটার যে সমস্যাটা সেটা হচ্ছে উপরে ক্রস শেপ, এখান থেকে সাউন্ড করতেছে, এটা প্লে হয়ে গেছে। starting box থেকে যে সাউন্ড করে চললে ওটা একটা আলাদা রকম সাউন্ড বক্সের, যখন প্লে হয়ে যায়। এই সাউন্ডটা হচ্ছে যখন হালকা করে ডানে বামে করা হয় তখন এটা খটখট করে সাউন্ড করে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ক্রস শেপটা, এখান থেকে এটা প্লে হয়ে গেছে, যে ক্রসগুলো আছে আর ভিতরে যে শেপটা থাকে। তো এখানে আমরা নিয়ে আসছি অরিজিনাল টয়োটার ইউনিভার্সাল বলে এটাকে, অনেকে ক্রস শেপ বলে, আরও বিভিন্ন নামে মানুষ বলতে পারে। ওকে, তো এটা চেঞ্জ করব। এটা দেখুন একদম প্লে নেই, যেটা লাগানো আছে এটা প্লে হয়ে গেছে। তো কারো যদি এরকম সমস্যা হয়, অনেকেই ফোন দিয়ে বলে যে স্টিয়ারিংয়ের সব কিছু কাজ করছে তারপরও সাউন্ড যাচ্ছে না, তো আপনারা এটা চেক করতে পারেন, এটার কারণে অনেক সময় সাউন্ড করে। তো আরেকটা গাড়ি আমাদের কাছে আসে, সেটাও দেখাবো, এটাও স্টার্টিংয়ের প্রবলেম নিয়ে, যে ইলেকট্রনিক যে ডাম্পারটা থাকে প্রিমিয়াম, সেটা ভেঙে গেছে, ওইটা আমরা চেঞ্জ করব। তো এটা হচ্ছে অরিজিনাল টয়োটার, এটা আমরা লাগাবো। অরিজিনাল এখানে ব্রেক প্যাডও নিয়ে আসছে, এগুলোও চেঞ্জ করব আমরা। তো এই সাউন্ডটা নিয়ে আসলে উনি খুব পেরেশানির ভিতরে ছিল, না কাজ করার পরেও সেম প্রবলেম। তো এখান থেকে আমরা ব্রেক ড্রামটার সমস্যা দেখলাম, ড্রাম টার্ন করব। আর এখান থেকে এটা খুলে ফেললাম, এটা উপর থেকে খোলা যায়, এটা আপ ডাউন করে ভিতর থেকে। তো এটা হচ্ছে নতুন আর এটা হচ্ছে পুরানাটা। তো পুরাতনটা যদি দেখেন একদমই প্লে হয়ে গেছে, ইজি হয়ে গেছে, একদম ফ্রি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে নতুনটা, এটা লাগানোর সময় একটু গ্রিজ দিয়ে লাগাতে হবে, দেখতে পাচ্ছেন। এটা যদি আমি দুই হাত দিয়ে ধরতাম তাহলে আরও ভালো বোঝা যেত, এক হাত দিয়ে আমার ক্যামেরা একদম ইজি হয়ে গেছে, শেপগুলো ক্রসগুলো, ওকে ইউনিভার্সাল যে ক্রসগুলো আছে ইজি হয়ে গেছে। তো আরেকটা গাড়ি, এটা হচ্ছে করলা, এটা দেখতে পাচ্ছেন এটারও একটা সেম প্রবলেম। এটা হচ্ছে ইপিএস যে ডাম্পার প্রিমিয়ামটা থাকে সেটা ভেঙে গেছে ভিতরে। এটা সাউন্ডটাও একটু অন্যরকম, একটু খারাপ রাস্তায় চললে খুটখুট খুটখুট করে সাউন্ড করে, সোজাভাবে চললেও স্টারিং না কাটলেও এই সাউন্ডটা করে, হাতে টের পাওয়া যায়। তো দুইটা দুই রকম সাউন্ড করতেছিল, যেটা এখানে আমরা চেঞ্জ করে দিয়ে গাড়িটা ওকে করব। আর ইলেকট্রনিক পাওয়ার স্টার্টিংয়ের ডাম্পার প্রিমিয়ামটা কীভাবে চেঞ্জ করবেন এটা আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন।
এই যে এটা আমরা চেঞ্জ করলাম, এটা রিকমেন্ডেশন যদি লাগান দুই তিনটা লাগার পর একটা পারফেক্ট হয়, তবে চেষ্টা করবেন অরিজিনাল নতুন লাগানোর, এক চান্সে কাম হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।